আমরা কি রাস্তা ছাড়বো? আমরা কি দালালি করবো নাকি? এখানে কি দালাল আছে নাকি? কোন দালালির ঠাঁই এই বাংলায় হবে না। প্রিয় শিক্ষার্থী সমাজ, যে শহীদদের স্মরণে আজকে আমরা শহীদি মার্চ বের করেছি, তাদের জন্য কি কোনো স্লোগান হবে না? শহীদদের স্মরণে, শহীদদের স্মরণে। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
ইনকিলাব জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
ইনকিলাব জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
মিছিলটাকে আটকাবেন না, মিছিলটাকে আটকাবেন না, মিছিলটাকে আটকাবেন না। বারবার আমরা সেটা আটকাইছে। মিছিলটাকে আটকাবেন না। কাদের ভাই সামনে আছেন, জিনাত সামনে আছো, মিছিলটাকে আটকাবেন না।
ছাত্র সমাজ জেগেছে। বৃথা যেতে দেব না।
আবু সাইদ মুগ্ধ। আসতে আসতেছে কেন? আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। শহীদদের স্মরণে, শহীদদের স্মরণে, শহীদদের স্মরণে। হুজুরদের উদ্দেশ্যে কি স্লোগান হবে? নারায়ে নারায়ে তাকবীর। বীর ইসলাম, বীর ইসলাম, বীর ইসলাম, বীর ইসলাম, ইনকিলাব জিন্দাবাদ। প্রিয় শিক্ষার্থী সমাজ এবং ভৈরবের মানুষজন, অনেকে অনেক দালালরা বলে এমন স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম? তাদের উত্তরে বলতে চাই, আজকে দেখুন আমাদের সাথে মেয়েরা আছে, আমাদের সাথে ছেলেরা আছে, আমাদের সাথে হুজুররা আছে। এরকম বাংলাদেশে আমরা চেয়েছিলাম, এরকম বাংলাদেশে আমরা চেয়েছিলাম। এখন থেকে যদি কেউ বলে যে এরকম, এখন থেকে যদি কেউ বলে যে এরকম বাংলাদেশ আমরা চেয়েছিলাম কিনা, তাদের মুখে আপনারা জুতার মালা পরে দিতে পারবেন না। শহীদদের স্মরণে, শহীদদের স্মরণে, Action to action, action to action, জগন্নাথপুরের অ্যাকশন, লক্ষ্মীপুরের অ্যাকশন, অ্যাকশন, ছেলেদের অ্যাকশন, মেয়েদের অ্যাকশন, হুজুরদের অ্যাকশন। এই আমরা কি পেয়ে যাবো? আমাদের যদি এই স্বাধীনতা রক্ষা করার জন্য আর এক মাস রাস্তায় থাকতে হয়, আমরা কি আর এক মাস রাস্তায়? আমি বিশ্বাস করি ভৈরবের ছেলে মেয়েরা বীরের জাতি। শহীদদের স্মরণে, শহীদের স্মরণে, আবু সাইদ মুগ্ধ। আমার স্লোগান চাই, আমার স্লোগান চাই, আমার দেখতে চাই, বাংলাদেশের ঠিক হবে। আমাদের চিৎকারের করে তুমি তোমাদের গায়ে হাত যেন ভেঙে খোলে ফেটে যায়। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায় আপোষটা সংগ্রাম। স্লোগান যদি কিছু লাগে হয়, ঘুমাইতে ইচ্ছে করে তাহলে বাসায় গেলে পারে।
শহীদদের স্মরণে আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। শহীদ মিনারে কেউ জুতো নিয়ে প্রবেশ করবেন না।